Welcome to Ritu kitchen 43-তে। তো আজকে খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণে তৈরি করব রসমালাই। রসমালাই খেতে কার না ভালো লাগে, তাই আজকে খুবই কম সময় এবং খুবই কম খরচে তৈরি করে দেখালাম আপনাদের রসমালাই। তো চলেন শুরু করা যাক। তো এখানে আমাদের ফার্স্টেই লাগবে দুটি ডানো গুঁড়ো দুধের প্যাকেট। আপনার চাইলে যে কোনো গুঁড়ো দুধ নিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে নেবেন যতটুকু বানাবেন আর কি। আমি আর কি আমার মতো করে বানিয়ে দেখাচ্ছি যাতে খুব অল্প সময়ে একজন বানিয়ে খেতে পারেন রুমে বসে। ব্যাচেলারদের জন্য এটা আরও ভালো। তো আমি এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে আপনার বেকিং সোডাও ইউজ করবেন, না হলে আর কি রসমালাইটা ফেটে যাবে। এরপর আমি সাদা তেল কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি ইউজ করতে পারেন, তবে আমি ঘিটা দিইনি কারণ সবার বাসায় ঘিটা থাকে না বা দেখা গেছে যে থাকলেও আর কি হয় না, তো কেউ ঘি আবার খেতে পারে না। তো সেক্ষেত্রে আমি সাদা তেল দিয়ে ইউজ করে দেখালাম। তো এখানে আমি একে একে অল্প করে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছিলাম। একবারে সবগুলো ডিম দেওয়া যাবে না, না হলে আর কি এটা বেশি নরম হয়ে যাবে। আমি অল্প অল্প করে করে নিয়েছিলাম। ঠিক 30 মিনিট রেস্টে রেখে আমি এইভাবে করে রসমালাই শেপে হাত দিয়ে মুড়িয়ে নিচ্ছিলাম। আমার হয়ে গেছে সবগুলো। আপনারা চাইলে গোলও করতে পারেন। এরপর আমি প্যানের মধ্যে আর কি চুলাটা যখন আর কি অন করে প্যানটা একটু গরম হয়ে আসবে সেই পর্যায়ে দুধটা ঢেলে দিচ্ছিলাম। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি এবং 1.5 কাপের মতো নিয়েছি পানি। তো সেটা মিক্স করে আমি আগে জাল করে রেখেছিলাম একটু, পরে এটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। এরপর আমি ধীরে ধীরে এটাকে নেড়ে নিব। এখানে আমি দিয়েছি কিছুটা আর কি দারচিনি ও এলাচ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন না খেলে, তবে দিলে রসমালাইটিতে স্বাদ হবে। এরপর এটা ভালো করে যখন জাল করা হয়ে যাবে আর কি একটু ফুটতে শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ কাপের মতো দিয়েছি চিনি। আপনারা চাইলে চিনি বাড়ি বা কমিয়ে দিতে পারেন, যে যেমন মিষ্টি খান ঠিক তেমনই দিয়ে দিবেন। এরপর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আর কি একটু নেড়ে রসমালাইটি দিয়ে দিব সেই গোল করে রাখা। আর যেমন শেপে বানাতে চান তেমনই হবে। আমি আর কি রসমালাইয়ের মতো করেই বানিয়েছি যাতে দেখতে আর কি সুন্দর লাগে। তো একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আলতো করে নেড়ে নিব, নিয়ে ঠিক চুলাটি 5 মিনিটের মতো ঢেকে রাখবো। আর বেশি নাড়তে যাবে না, না হলে আবার এগুলো ভেঙে যাবে, যেহেতু নরম সেহেতু একটু নেড়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো আমি ঢাকনাটা খোলার পর একবার দেখিয়ে দিচ্ছি আসলে কত বড় হয়েছে আর কি রসমালাইগুলো ফুলে আর ডাবল হয়ে গেছে। তো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল আর খেতে তো দারুণ ছিল। দেখেন কত বড় ফুলে গেছে। তো আমি হয়ে গেছে 5 মিনিট সিদ্ধ করা। তো আমি এখানে উঠিয়ে নিচ্ছি, বেশি সিদ্ধ করা যাবে না, না হলে গলে যাবে আর কি। তো একে একে সবগুলো উঠিয়ে নিতে হবে।
তো আপনারা যদি এই রেসিপিটি একবার বানান তাহলে অনেক ভালো লাগবে আপনাদেরও। তো আপনাদের কাছে আশা থাকলো যে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন বাসায়। তো এই দুধটা যে বাকি ছিল এই দুধটাকে একদম ঘনত্বে আটিয়ে নিতে হবে, কারণ এটা এখনও, কারণ রসমালাই তো আর ঘন দুধে দেওয়া যাবে না, সেহেতু ঘন দুধ থেকে যখন ওটা হয়ে গেছে উঠিয়ে নিয়ে এখন এই দুধটাকে পুরো ঘন করে নিতে হবে। আপনারা চাইলে ক্যারামেল তৈরি করেও দুধটা আর কি দিয়ে কালার নিয়ে আসতে পারেন, তবে আমি এটা করিনি, কারণ সবাই ক্যারামেল তৈরি করতে গিয়ে পুড়িয়ে ফেলে। তো আমি চাই যে আপনারা শর্টকাটে এইভাবে করে বানিয়ে খান। তো আমার দুধ জাল করা হয়ে গেছে। তো এবার ফাইনাল লুক আর কি রসমালাইয়ের, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তো আমি একবার দেখিয়ে দিয়েছিলাম আসলের ভিতরের ইয়াটা কেমন হবে, তো কেটে দেখিয়ে দিচ্ছি। যেমন আর কি ছানার যে মিষ্টি তৈরি করে ঠিক ভিতরটা এরকম হয়েছে, সফট এবং দেখতে সুন্দর লাগতেছে। তো আমার হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। তো কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে, আর লাইক করতে ভুলবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাকে অবশ্যই বলবেন, কারণ আপনাদের আমি খুব সহজে বাসায় যেগুলো থাকে সেগুলো দিয়ে রেসিপি বানাতে ট্রাই করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।